দুর্গা সেকাল থেকে একাল। যাদের কবিতা সংকলিত হয়েছে তারা হলেন মল্লিকা সেনগুপ্ত, শবরী ঘোষ, দেবেশ ঠাকুর, ভবানী প্রসাদ মজুমদার, অজিত বাইরী ও দীধিতি চক্রবর্তী। অংশগ্রহণে সুসীমা দত্ত, শম্পা চক্রবর্তী, সর্বাণী রায়, সুশ্বেতা বড়াল, আল্পনা মণ্ডল, বিনতা বিশ্বাস, শুক্লা দে, রেখা দাস এবং পৃথা মণ্ডল ও আমি স্বাতী পাল চৌধুরী। গানে বৈশাখী রায় পর্বত, আবহ সঙ্গীতে শর্মিষ্ঠা মল্লিক। আমাদের আজকের নিবেদন মহিষাসুরমর্দিনী দূ্র্গা সেকাল থেকে একাল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার অবতরণ।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শত্রু বিজয়ের প্রাক মুহূর্তে শ্রীরামচন্দ্র যে দেবী দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দেবী দুর্গাই এই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। দুর্গা আমাদের আধার জয়ের প্রতীক, তিমির বিনাশী যুদ্ধ, অপরাজেয় মানবতা। সেই মহিষাসুরমর্দিনী দুর্গা আজ আগুন হয়ে জ্বলে উঠুন মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
অসুরের কবল থেকে স্বর্গরাজ্যকে মুক্ত করতে পারছেন না কোনো দেবতাই। তখন তারা প্রত্যেকে নিজের শ্রেষ্ঠ শক্তি দান করলেন।
দেবতাদের সম্মিলিত তেজ থেকে সৃষ্টি হলেন দুর্গা। স্বর্গরাজ্য পাপ মুক্ত হলো।
আমরা যে যার নিজের বৃত্তে থাকি, পাঁজি পুঁথি দেখে বছরে একবার দুর্গাপুজোর মহোৎসব করি।
আমরা ভুলে গেছি সম্মিলিত শক্তির নামই দুর্গা দুর্গতি নাশিনী। অসুর নির্বিঘ্নে আমাদের স্বর্গরাজ্য তছনছ করে।
পৃথিবীতে কত কোটি দুঃখী মানুষ, তুমি একজনের হাত ধরো, আমি একজনের হাত ধরি।
এসো আমরা সবাই এক একজনের হাত ধরে থাকি।
পৃথিবীতে কেউ আর একলা কাঁদবে না।
মরুভূমিতে কাঁটাওয়ালা খেজুর গাছের পাশটিতে শিউলি ফুল ফুটবে।
হই হই করে শরৎ এসে যাবে, বোধনের ঢাক উঠবে বেজে।
কেননা সম্মিলিত শক্তির নামই দুর্গা দুর্গতি নাশিনী।
কাশের বনে
দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাতে হাত রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমার কর পদ্মপুটে। নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দা পাদরবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে।
খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো, ধীরে ধীরে জেগে উঠছেন জগন্মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে, মহাকালের হিসাব চলে নতুন খাতায়।
সুনিতা কি আকাশ ছোবে দুর্গা আমার, দুর্গা আবার প্রদুলোভায় দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান, আয় মা দশভুজা সেজে এই উৎসবে।
তুই মা সোনার বর্ণমালা ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা স্বরাত্মিকা, কন্যা জয়া জননী তুই সর্বজয়া, ললাট পরে জ্বলছে কালের অগ্নিশিখা।
ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকার স্বরাত্মিকা সুধা তমক্ষরে নৃত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা।
গায়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল বিবাহ শুনেই মেয়ে ফুসছে রাগে।
চুল উড়ছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে। বাগদিপাড়ার আন্না কালী দুর্গা এখন, পদ্ম দিলাম তোমার পায়ে কর্ণমূলে।
মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতী মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং সর্বস্য গুণত্রয়া বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা।
কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধা বাদ দেয় না নরপিশাচ। সূচে বৃদ্ধ দুর্গা আমার স্তব্ধ হলো, অর্ধেক অজানা রুদ্রাণী রাজ দেখ নটনাচ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্নতায়, মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী, আয় গুড়িয়া, ও নির্ভয়া, জাগমা গায়ে বস্তিতে আর শহরতলি।
আমার হাতে ধর্মা ত্রিশূল চক্র গদা, যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী। দশভুজা জেগে ওঠেন দশাস্ত্রে সাজ, তুমি আমার বাঁচার মন্ত্র জীবন্তরী।
তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক ছায়া ভাসে শারদীয় মেঘে।
যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। শিল্পীর মায়াবী হাতে যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ে, পর্বত উপত্যকায়, সমুদ্র অরণ্যানী।
এরপর রঙের পরে রঙের ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন সালঙ্কারা সর্বাভরণ ভূষিতা দশভুজা। তোমার মুখে তখন আপামর ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা।
দেবী প্রপন্নাতি হরে প্রসীদ প্রসীদ মাতা জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী ত্রাহি বিশ্বং ত্বামীশ্বরী দেবী চরাচরস্য।
এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে।
এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে।
এক দুর্গা রাস্তা বানায়, পিচ ও পাথর ঢালে।
এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে।
এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ।
এক দুর্গা খিদে কাঁদে পায়নি খেতে আজ।
সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো।
এরা তো মা তোমার মতো নয়কো দশভুজ।
সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে? মাগো, তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।
এক দুর্গা পাথর ভাঙে রোজ আসানসোলে।
এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে।
এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে।
এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে।
এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা।
এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা।
সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো।
তাই বলি মা, এদের চোখেও পুজোর খুশি খুঁজো।
সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী।
সহ্য করো নারী, সহ্য করো। পুরুষতান্ত্রিক সমাজে নারীদের সহ্য করাই নিয়ম।
কতই তো সহ্য করেছো,
সেই সতীদাহের কাল থেকে যখন বল প্রয়োগ করে তোমাকে টেনে নিয়ে যাওয়া হতো জ্বলন্ত চিতার দিকে,
তারপর হাত পা বেঁধে ছুঁড়ে দেওয়া হতো ক্ষুধার্ত চিতার উপর, আর তোমার আর্ত চিৎকার ঢেকে দেওয়া হতো ঢাক ঢোলের বাদ্যিতে।
তুমি সহ্য করেছো অনেক, অগ্নি পরীক্ষা থেকে বস্ত্র হরণের অপমান, তোমাকে বাধ্য করা হয়েছে গ্রহণ করতে পতিতাবৃত্তি।
রাজ দরবারে কখনো নৃত্য পটীয়সী, কখনো বজ্রায় প্রমোদ ভ্রমণের দেহ সঙ্গিনী, ঝাড় লণ্ঠনের আলো আর নূপুর নিক্কনে উচ্চকিত হয়েছে হরিণ।
আর তোমার চোখের জলে ভরে গেছে উন্মাদদের নিশি যাপনের রঙিন পেয়ালা।
এসব সহ্য করেছো তুমি, বলো সহ্যের আরো কি বাকি?
নিজের দেহকে এবার করে তোলো কোষ্ঠী পাথর,
ওষ্ঠে রাখো বিষ,
যেন চুম্বন করা মাত্র নীল হয়ে যায় প্রেমহীন কামার্ত পুরুষের পাশব দেহ।
নিষ্কলুষ ভালোবাসা তুমিও চেয়েছিলে, পুরাণের সতী বেহুলা শৈবার আত্মত্যাগ প্রস্ফুটিত পদ্মের মতো পাপড়ি মেলে আছে।
যদি প্রেমের কাছে কেউ পরাজিত না হয়, তবে অস্ত্র তুলে নাও হাতে, অসুরের বক্ষ বিদীর্ণ হোক তোমার ত্রিশূলে। তুমি হও পশুত্ব নিধনের প্রকৃত দুর্গা, তুমি হও পশুত্ব নিধনের প্রকৃত দুর্গা।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সহাসি মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সহাসি মন্তে রক্ত টিকা। দিকে দিকে মেলিত বলে লিহান রসনা, নিচে চলো উন্মাদিনী বসনা। দিকে দিকে মেলিত বলে লিহান রসনা, নিচে চলো উন্মাদিনী বসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা।
স্বর্ণ জয়ন্তী আমার স্বাধীনতা, কপালে জয়টিকা ডাকের সাজ। তোমার ইতিহাসে হারিয়ে গেছে শুধু দুঃখী মেয়েদের দীর্ঘশ্বাস।
দলিত হরিজন বর্ণ হিন্দুর সবার ঘরে ঘরে যে নানা খুন, অপারেশন ঘরে রক্ত কান্নায় বিস্ফোরিত হয় কন্যা ভ্রূণ।
তোমার জয়রথে পক্ষপাত কেন?
কজন লেখাপড়া, কে ভরপেট, কজন মেয়ে জানে জীবন সীমাহীন, হলুদ প্রজাপতি সর্ষে ক্ষেত।
তোমার কিছু ছেলে মাফিয়া মাস্তান, কিছু বা কৃতদাস যৌতুকের, কয়েকজন ভালো বউকে ভালোবাসে, সমান অধিকার কৌতুকের।
চাইনি নারী কিছু, কিছুই চাইনি সে। এবার বলি শোন, আমার চাই আমার শাখাগুলি ভরুক শত ফুলে, আমার মাটি ফেটে বাড়ুক বনসাই।
যে দেশে বেড়ে উঠি,
যে দেশে সন্তান গর্ভে ধরি আর গর্ভ ক্ষয়, যে দেশ আমারই জরায়ু থেকে জাত, আমার স্বাধীনতা কেবলই ভয়।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক,
মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা।
সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে,
দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ব বিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও।
কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়,
একটু সন্ধে হলে যাস না থাকা চলে।
মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে।
এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন।
হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও।
ভেঙে দাও অচলায়তন সনাতন তাম্র শাসন।
যত হোক কানা কানি, মেয়ে হোক ঝান্সি রানী।
মেয়েরা শক্তি রূপা, এগিয়ে দেখুক দুপা।
খুলে তার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও। মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও।
মেয়েটির নাম দুর্গা সরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে।
সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি।
সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে।
অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে।
দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা না বাটে কথাটা মানছ না।
শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে, দুর্গা মেরেছে ঝাপটা।
ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা।
যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে, পণ্যায়নে, খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা, বিহার, রাজস্থানে সাধারণী নমস্তুতে।
বেশ্যাব্রতে, অগ্নিব্রতে, মোহমুদ্রা, ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে।
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না।
আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি।
আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বন্যে।
আমার দুর্গা মেধা পাটকার, তিস্তা শীতলাবাদেরা।
আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে।
আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
আদর্শ হোক দুর্গা মাতোর, পারবো না আজ না হয় থাক। এবার মেয়ে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ।
পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়।
পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ।
বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক।
চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার, পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিস গোটা চার।
অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।
এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ।
পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না।
দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা।
দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা।
বিশ্ব চরাচরে যখন অশুভ অন্ধকার নামে, মানুষ যখন নিষ্ঠুর নৃশংসের আক্রমণে ক্ষত বিক্ষত, শিশুরা ভয়ে তাড়িত, পাখিরা ত্রস্ত, অরণ্যানী শঙ্কিত, তখন সেই দারুণ মুহূর্তে আমরা ভীত সন্ত্রস্ত আক্রান্ত জনসাধারণ সেই মহাদেবী মহামানবী পরমা ক্ষমতার আবাহন করি। দুর্গা আসেন পৃথিবীতে।
ত্রিনয়নী দুর্গা মা তোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দূ্র্গা মা তোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা চন্দ্র তপন লুটাইব তোর চরণ তলে দশভুজে। ত্রিনয়নী দুর্গা।
যিনি ছিন্না দশভুজা, ঘরে ও বাইরে সব অশুভের দিকে বিষ দৃষ্টি যিনি, দুই হাতে বন্দি করে চুল মুঠো ধরে বর্ষা ফিরে দেন যিনি অসুরের বুকে।
যিনি বিন্ধ্য পর্বতের থেকে বাংলার আধার নাশিনী, যিনি আগুনের শিখা, যিনি সমুদ্র ঝড়ের মুখে বাতি স্তম্ভ, দিগ্ভ্রান্ত পথিকের দিশারি কম্পাস,
যিনি মুমূর্ষুর কাছে শেষ বিন্দু জল, প্রতারিত মানুষের ন্যায়দণ্ড যিনি, যিনি গরিবের ঘরে শেষ উৎসব, সেই দেবী দুর্গা তুমি বরাভয় দাও।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
আমাকে ক্ষমতা দাও, প্রতিরোধ দাও, আমাকে সাম্য দাও, অধিকার দাও, আমাকে আশ্রয় দাও, মনোবল দাও, আমাকে ওষুধ দাও, অসুখ সারাও, আমাকে আইন দাও, সুবিচার দাও, আমাকে আইন দাও, সুবিচার দাও।
আমার শত্রুর মুখ আগুনে পোড়াও, আমার সন্তান যেন বিদ্যা বুদ্ধি পায়, আমার মা বাবা যেন শান্তিতে থাকেন, আমার পুরুষ যেন ভালোবাসা আনে, আমার নারীরা বাঁচে মুক্ত পৃথিবীতে, আমার জীবন যেন কর্মময় থাকে, আমার দেশের মাটি যেন শস্যে ভরে, আমার বিশ্বাস যেন আহত না হয়।
জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিষ্ণুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিষ্ণুতে। ঝল ঝল ঝিঝিমি ঝিঙ্কৃত নূপুর সিঞ্জিত মোহিত ভূতপতে নট তট নার্ধ নটি নট নায়ক নাটিত নাট সুগানরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
তোমাকে আহ্বান করি দেবী দুর্গা, হে মহামানবী, একুশ শতকে এই বাংলার অলিতে গলিতে মেয়েলি পুকুর ঘাটে পা ডুবিয়ে গল্প করি চলো।
শিউলি ফুলের গন্ধে জেগে ওঠে মহাবিস্ময়ন, মহালয়া সেজে ওঠে মহাদেবী দুর্গা বন্দনায়।
প্রাসাদে, জঙ্গলে, গ্রামে, ফুটপাথে, ঢাকের নির্ঘোষে দিকে দিকে আবাহন বেজে ওঠে আনন্দময়ীর। হে মহামানবী দুর্গা, তোমাকে আহ্বান করি আমি, প্রতিটি নারীর মধ্যে জেগে ওঠো পরমা ক্ষমতা।
হে দেবী মোহিনী শক্তি, মহামায়া, লক্ষ্মী, সরস্বতী, হে আদি গৃহিণী শক্তি,
ধর্মময়ী পতিতা। অগ্নিবর্ণা, অগ্নিদৃষ্টি,
উপকথা, মানবিক কল্পনা, নিজেকে বাঁচাও তুমি আকস্মিক ঠেলা গুঁতো থেকে।
হাত তোর খড়গ হোক, বুদ্ধি হোক খোলা তলোয়ার, আগুন সম্ভবা তুমি নারী হাতে প্রথম ক্ষমতা। তুমি সেই প্রতিবাদী, উঁচু মাথা, আশ্চর্য মানবী। তুমি সেই প্রতিবাদী, উঁচু মাথা, আশ্চর্য মানবী।
ইয়া দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা। ইয়া দেবী সর্বভূতেষু পুত্রীরূপেণ সংস্থিতা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।